ভর্তি হয়েছি এবং ক্লাস করতেছি। অ্যান্ড আমি ক্লাস করে যা বুঝলাম যে আসলে আমার সিদ্ধান্তটা খুব ভালো ছিল।
আমার স্বপ্ন আমি ক্যামব্রিজ অথবা অক্সফোর্ডে পড়তে চাই। এই স্বপ্ন পূরণের জন্য জাস্ট ছোট্ট একটা প্রচেষ্টা, আর আমার এই প্রচেষ্টা সফল করার জন্য আমাকে নন স্টপ সার্ভিস দিচ্ছে english therapy.
আমি বিএসসি কমপ্লিট করছি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে। দেন আমি বাইরে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমি প্রপার english পারি না, আমি গোছায় বলতে পারি না। কিন্তু আমার আসলে ইংলিশটা জানা দরকার ছিল, অনেক শেখার দরকার। That's why আমি অনেক চেষ্টা করছি কোথায় শেখা যায়, ভালো একটা ইনস্টিটিউট খুঁজতেছিলাম বা প্রাইভেট টিচারও খুঁজছি। আর আমি আসলে খুঁজতে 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 যখন দেখছি যে আমাদের সাইফুল স্যার অনেকগুলো ভিডিও ক্লাস আমাদের ইউটিউবে আছে, আমি ওগুলাও দেখতাম। বাট আমি দেখলাম কি আসলে এভাবে সম্ভব না, এভাবে আমি একা একা পারবো না। অনেক প্র্যাকটিস করছি, অনেক পড়ছি, আসলে একজনের গাইডলাইন ছাড়া বা একটা ইনস্টিটিউট ছাড়া, একটা প্রপার ওয়ে ছাড়া আমি পারবো না। দ্যাটস আমি চিন্তা করলাম যে যা হয় হবে, আমি যাই ভর্তি হব, যত স্ট্রিক্ট রুলসই হোক আর যাই হোক। দ্যাট আমি তারপর এসে যেহেতু নিজের উপার্জনেই চলি, তাই এটা একটু কষ্টকর। তারপরেও আমি চিন্তা করলাম না, এটা যেহেতু আমার শিখতেই হবে, আমি ডিসিশন নিলাম আমি যাবো, ভর্তি হব। দেন আমি আসলাম, আসার পরে ভর্তি হয়েছি এবং ক্লাস করতেছি। অ্যান্ড আমি ক্লাস করে যা বুঝলাম যে আসলে আমার সিদ্ধান্তটা খুব ভালো ছিল, কারণ আমি এখানে আসার পরে দুই তিন দিনের মধ্যে আমি যেভাবে ইংলিশে স্পিকিং করতেছি, এটা আমি আসলে কখনোই আশা করিনি। অনলি ফর তিন দিন বা চার দিনের মধ্যে আমি যেভাবে বলি, এখনও বলি, বলতে পারি, এখন আমার কাছে ভয়ও লাগে না। কারণ বাইরে যেভাবে আমাদের আউটডোর সেশন করে, এতে আমার লজ্জা সব হারাই গেছে। ইংলিশে আগে মুখ দিয়ে কথাই বেরোতো না, ক্লাসে যেভাবে পড়ায় এতে আমার বাসায় যে পড়া লাগে না। অ্যাকচুয়ালি কেউ যদি কনসেন্ট্রেশন দেয় ক্লাসে, আমার মনে হয় না কারোর বাসায় যে আর পড়া লাগে। এটা একটা ভালো থিংস। টিচার কেউ বাংলা বলে না, এটা একটা ভালো দিক। That's why কোনোভাবেই বাংলা মুখ দিয়ে আসেও না, বললেও সমস্যা, ফাইন ধরে, যার জন্য কেউ বাংলা বলেও না। এটা english শেখার জন্য একটা ভালো একটা দিক। এই দুই তিনটা পয়েন্ট আমার কাছে খুবই ভালো লাগছে, যার জন্য আমি চেষ্টা করব আগামী তিন মাস আমি খুব খুব ভালো করে কনসেন্ট্রেশন দিয়ে ইংলিশটা শেখার জন্য।
আমি কমার্স কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমি আসলে ইংরেজিটা শিখতে চাই এই জন্য যে ইংরেজিতে যদি আমি ফ্লুয়েন্ট থাকি তাহলে আমি খুব সহজে একজন ফরেনারের সাথে কন্ট্যাক্ট করতে পারবো এবং আমার হায়ার স্টাডির জন্য এটা খুবই হেল্পফুল আমি মনে করি। সো আমি আমার হায়ার স্টাডির জন্য আমি ইংরেজি শিখছি এবং আমি পরবর্তীতে আমার স্টাডি কন্টিনিউ করতেছি, যেহেতু আমি আইএলটিএস দিতে ইচ্ছুক এবং আমি হায়ার স্টাডির জন্য দেশের বাইরে যেতে চাই। আমার স্বপ্ন আমি ক্যামব্রিজ অথবা অক্সফোর্ডে পড়তে চাই।
এই স্বপ্ন পূরণের জন্য জাস্ট ছোট্ট একটা প্রচেষ্টা। আর আমার এই প্রচেষ্টা সফল করার জন্য আমাকে নন স্টপ সার্ভিস দিচ্ছে english therapy. আমি ইংলিশ থেরাপিতে এসেছি মূলত স্ক্রলিং করে। আমি আসলে ফেসবুকে স্ক্রলিং করতে করতে আমি সাইফুল স্যারের একটা ভিডিও দেখি, দেন আমি আসলে ওইখান থেকে আর কি অনুপ্রাণিত হই যে আমি আসলে ইংলিশ থেরাপিতে যাব। ফার্স্ট অফ অল আমি যখন ইংলিশ থেরাপিতে প্রথম আসি, এসে আমার এখানে সবচেয়ে বেশি যে ভালো জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এখানকার পরিবেশ এবং এখানকার যারা মেন্টর এবং টিচার আছে যারা, তারা খুবই ফ্রেন্ডলি এবং তাদের ব্যবহার আমার খুবই ভালো লাগে। এবং এখানকার যে সিস্টেমটা, রেগুলা রুলস রেগুলেশন যেটা, সেটা আমি মনে করি যে খুব এক্সপার্ট লেভেলে এবং এখানকার টিচাররা খুবই ফ্রেন্ডলি, যার কারণে আমি মনে করি যে এখানে আপনি english স্পোকেন শিখতে চান বাট আপনি কোনো বিশ্বস্ত কিংবা বিশ্বাসযোগ্য কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আমি বলবো যে আপনি শুধু আসেন, english therapy দেখেন, আপনি কিছুটা বুঝতে পারবেন, রিয়ালাইজেশন থেকে বুঝতে পারবেন যে ইংলিশ থেরাপিতে আসলে আপনি কতটুকু গ্রো করতে পারবেন নিজেকে। এবং আমি আমি চিন্তা করি যে আমি খুবই উইক ছিলাম, আমার ফাউন্ডেশন লেভেলটা খুবই উইক। আমার ফার্স্টে বলতে খুব লজ্জা লাগে যে আমি অলমোস্ট দশ বছর কিংবা বারো বছর স্টাডি করতেছি, বাট আমি আমার নিজের সম্পর্কে পাঁচ মিনিট বলতে পারি না ইংরেজিতে। সো আমি আমার এই লজ্জার জায়গা বলেন বা আমার এই মানে না পারার জায়গা থেকেই আমি আসলে ইংলিশ থেরাপিতে আসি এবং আমি বিলিভ করি যে আপনি আসলে আপনার English improvement possible. This English improvement অসম্ভব বলে কিছু নাই, অ্যাজ এ মানুষ আপনি চাইলে পারবেন, আমি বিশ্বাস করি। সুতরাং আমার এই বিশ্বাসের জায়গা থেকে আমি ইংলিশ থেরাপিতে এসেছি এবং আমি আশা করি আপনারাও আসবেন। আসসালামু আলাইকুম।